প্রিয় বন্ধু সাথীগণ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, স্বৈর সরকারের পতনের পর থেকে এ পর্যন্ত যদি আমরা দেখি যে খুন জুলুম বর্বরতা থেকে মানুষ মুক্তি আশা করছে, যে খুন জুলুম বর্বরতা থেকে শান্তির জীবন আশা করছে, স্বৈর সরকারের পতনের পর থেকে আমরা এই সময় পর্যন্ত সেই শান্তি আমরা পাচ্ছি না। আমরা এখনো শঙ্কিত, আমাদের জীবনের উপর আঘাত, আমাদের আত্মার উপর আঘাত। এটা এর জন্য বলছি, আমরা দেখতে পাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আউলিয়া কেরামের মাজার শরীফে জঙ্গিবাদী উগ্রবাদীরা হামলা করে চলছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমরা সবাই জানি এই বাংলাদেশ ভূখণ্ডে যাদের মাধ্যমে ইসলাম এসেছে, যারা ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, সেই শান্তির ইসলাম যারা আমাদেরকে দান করেছেন, নিশ্চিতভাবে তারা হলেন আউলিয়া কেরাম। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়া, চট্টগ্রামের 12 আউলিয়া সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আউলিয়া কেরামের শুভাগমনের মাধ্যমে আমরা নানাদিক প্রিয় নবীর দেওয়া আল্লাহ তাআলার দান করা ইসলাম পেয়েছি, এটা কেউ স্বীকার করতে পারবে না। আজকে আমরা মুসলিম দাবি করি, আজকে ইসলাম দাবি করি, আজকে আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামের কথা বলি, যা কিছু বলি না কেন সবই আউলিয়া কেরামের অবদান। আউলিয়া কেরামের মাজার শরীফ এটা আধ্যাত্মিক কেন্দ্র। আউলিয়া কেরামের মাজার শরীফে গিয়ে আল্লাহ তাআলার সম্পর্কে সম্পর্কিত হয়, আল্লাহ তাআলার রহমত কামনা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত রয়েছেন আউলিয়া কেরাম বান্দাদের সাথে। আমরা আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারত করি, আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে আমরা ইসলামের আলো খুঁজে পাই, শান্তির ইসলামের দিশা আমরা খুঁজে পাই। আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা বলছেন, মাজার জিয়ারত যার যার ইচ্ছা। কারো যদি মাজার ভালো না লাগে আপনি জিয়ারত থেকে দূরে থাকেন, মাজার শরীফ থেকে দূরে থাকেন, কিন্তু মাজার শরীফে হামলার অধিকার আপনার নাই। বারবার বলা হয় বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, বাংলাদেশ অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক কোন দাঙ্গা বাংলাদেশে বাংলাদেশে নাই, কিন্তু আমরা দেখতে পাই এখনো সেই সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চলে আসছে। এক শ্রেণীর মানুষ মাজার শরীফ মানে না, মাজার শরীফকে বিশ্বাস করে না, তাই তারা মাজারে হামলা করছে। আবার দেখতে পাই মন্দিরে হামলা করা হচ্ছে, আবার দেখতে পাই বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা করা হচ্ছে, আবার দেখতে পাই বিভিন্ন মানুষকে টার্গেট করে করে হামলা করা হচ্ছে, মানুষকে খুন করা হচ্ছে, বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হচ্ছে। এটা কোনোটাই শুভকর নয়।
এটা কোনোটাই শুভকর নয়, সবকিছুই জুলুম, সবকিছুই অন্যায়। মানুষ হিসেবে মানবাধিকার স্বীকার করতে হবে। আমার যেমন অধিকার, আপনারও অধিকার, সবার অধিকার আপনাকে স্বীকার করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আলো বাতাস পানি মাটির মতো এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ সব বিষয়ে সমান অধিকার থাকতে হবে, সমানভাবে অধিকার নিয়ে বসবাস করতে হবে, স্বাধীনভাবে বসবাস করতে হবে। এটাই হলো স্রষ্টার দেওয়া বিধান। আমরা যদি স্রষ্টায় বিশ্বাস করি, তাহলে আমাদেরকে বিশ্বাস করতে হবে এই দেশ সারা বিশ্ব সর্বজনীন, একক গোষ্ঠীর নয়, একক ধর্মের নয়। আজকে যা কিছু হচ্ছে আমরা সমাধান চাই, কিন্তু সমাধান নাই। সমাধান মাত্র মানবতার রাষ্ট্র। একক ধর্মের নামে রাষ্ট্র ধর্মবিরোধী শিক্ষা, একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাষ্ট্র, সেটা মানবতা বিধ্বংসী অপরাধ। একক জাতির নামে রাষ্ট্র হয় না, একক ধর্মের নামে রাষ্ট্র হয় না, রাষ্ট্র হবে সর্বজনীন। ইসলামের শিক্ষা রাষ্ট্র সর্বজনীন। রাষ্ট্রের মধ্যে সব ধর্মের মানুষ, সব জাতির মানুষ, সব গোষ্ঠীর মানুষ বসবাস করবে। কেউ কাউকে আঘাত করবে না, কেউ কারোর উপর হামলা করবে না, মাজার শরীফে হামলা করবে না, মন্দিরে হামলা করবে না, কোন স্থাপনায় হামলা করবে না। এটাই হলো শিক্ষা, এটাই ইসলাম, এটাই মানবতা। বন্ধুরা আমার, আমরা আজকে এই মানববন্ধন থেকে স্পষ্ট করে বলতে চাই, কারো যদি মাজার শরীফ ভালো না লাগে, আপনি মাজার শরীফ থেকে দূরে থাকেন। আপনাকে কেউ জোর করে নাই জিয়ারত করার জন্য। আমি জিয়ারত করবো, এটা আমার ইসলামের কেন্দ্র, দ্বীনের কেন্দ্র, মানবতার কেন্দ্র। মাজার শরীফে হামলা করার অধিকার কারো নাই। আমরা দেখি মাজার শরীফে হামলার কোনো প্রতিবাদ হয় না। আমরা মন্দিরে হামলার প্রতিবাদ করেছি, কিন্তু মাজার শরীফে হামলার প্রতিবাদ কেউ করছে না। কেন? আউলিয়া কেরাম ইসলাম দেয় নাই, আউলিয়া কেরাম শান্তি দেয়নি? সবকিছু জানার পরেও কেন আজকে সেটা প্রতিবাদ করা হচ্ছে না? তাই আমরা বিশ্ব সুন্নী আন্দোলন ব্যানারে দাঁড়িয়েছি। বন্ধুরা আমার, এই দাঙ্গা হাঙ্গামা থেকে, সহিংসতা থেকে, অরাজকতা থেকে মুক্তির একটাই পথ মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র গঠন। ইমাম হায়াত বলেন, ধর্মের নামে রাজনীতি ধর্ম বিনাশী অপরাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতি মানবতা বিধ্বংসী অপরাধ এবং মানবতার রাজনীতি একমাত্র মানুষের বাঁচার নীতি। আসুন মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র গঠন করি। যার যার ধর্ম বিশ্বাস নিয়ে চলবে, যার যার অধিকার নিয়ে চলবে, মত প্রকাশ করবে, কেউ কেউ মারবে না, হামলা করবে না, কারোর উপর জুলুম করবে না, অন্যায় করবে না। এই আমরা যে শান্তি চাই, এই শান্তি সমাজের জন্য একমাত্র সমাধান মানবতার রাষ্ট্র। ধন্যবাদ।